Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life, a feel of discontent. I'm finally facing it all. Fearless.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো ভেজিটেবিল চপ। এই ভেজিটেবিল চপটা একদম দোকানের মতন স্বাদে করে দেখাবো তোমাদের। তো চলো, এখন আমি একটা একটা এরকম গ্রাইন্ডার আছে, এর সাহায্যে আমি এগুলোকে কেটে নেব আর আলুগুলোকে সিদ্ধ করে নেব। এইভাবে আমি এর সাহায্যে এগুলোকে কেটে নেবো। এগুলো বটি বা ছুরি দিয়েও কাটা যায়, তাতে অনেক সময় লেগে যাবে। এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমার গা বিটটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি গাজরটাকেও কুড়ে নেব। এইভাবে গাজরটাকেও আমি পুরোটা কুড়ে নেব। এখানে আমার গাজরটা বিটটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবারে আমি রান্না করে দেখাবো। এখানে আমি চুলায় কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এতে তেল দিয়ে দিচ্ছি। অল্প তেল দেবো, বেশি দেবো না। আমার গরম হয়ে গেছে। এখানে আমি অল্প বাদাম নিয়েছি, বাদামটা এর মধ্যে হালকা করে আমি একটু ভেজে নেব। আমি বাদামগুলো এখানে উঠিয়ে নেব। এখানে আমি এক চামচ জিরে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরেটা আমি একটু ভেজে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন আমি থেতো করে নিয়েছি। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। এটা এই দুটো একটু ভালো করে ভেজে নেব। এখানে আমার আদা রসুনটা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কুচিয়ে রাখা গাজর আর বিটটা দিয়ে দেবো।
এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে রান্না করব। তো আমার গাজরটা বিটটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেবো পাঁচ সাত মিনিট। পাঁচ সাত মিনিট এখন এটাকে সিদ্ধ হতে দেবো। আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটা তেজপাতা আর একটা ডাল দালচিনির টুকরা, দুটো এলাচ দিয়েছি, জিরে, মরিচ, গোটা ধনে আর মৌরি, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এতে একটু নুন। এবারে এটা আমি গরম করে নেব। আমি ভালো করে একটু ভেজে নেব। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেবে। তো এইখানে আমার এতক্ষণ গাজরটার বিটটা সিদ্ধ হয়ে গেছে। বুঝতে পারছো তোমরা কতটা কমে গেছে, নরমও হয়ে গেছে। এখানে আমি দেবো সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো আলুটা আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা ভেজে গুঁড়ো করেছি ওই গুঁড়ো মশলাটা এক চামচ, বেশি দেবো না সেটা, বাদাম ভাজাটা এক চামচ, চিনি, একটু ধনে পাতা, এগুলোকে সব একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এটাকে আমি এখন একটা জায়গায় তুলে নেব। ততক্ষণ ঠান্ডা হোক। এখানে আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট নেড়ো। নেড়োগুলোকে প্রথমে আমি বেলুন দিয়ে এইভাবে ভেঙে নেবো। এগুলো একটা মিক্সিতে দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। তো এই পুরটার মধ্যে আমি একটু যে নেড়ো গুঁড়ো করে নিয়ে এসেছি ওইটা একটু এর মধ্যে মিশিয়ে দেবো। অল্প করেই মেশাবো, বেশি মেশাবো না। এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা দিলে ওই পুরটা একটু টাইট হবে। এখানে আমি একটা বাটিতে একটু ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ঘন করে করব, বেশি পাতলা করব না।
এখানে আমি পুর নিয়ে নিচ্ছি একটু, তোমরা যে যেরকম পারো শেপ দেবে, অনেক রকমের শেপ দেওয়া যায়, লম্বা গোল। আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। সাইজটাও তোমরা তোমাদের মতো করে করবে। এটাকে আমি এখন এই ময়দার ব্যাটারটার মধ্যে চুবিয়ে নেব। একটা চামচের সাহায্যে এটাকে এইভাবে উঠিয়ে যে নেড়োগুলো আমি গুঁড়ো করেছিলাম ওর মধ্যে দিয়ে দেবো। ওপর দিয়ে এগুলোকে ভালো করে এর মধ্যে লাগিয়ে নেব। একটু টিপে টিপে লাগিয়ে নেবে যেন একটু ভালোভাবে হয়, যেন ভাজতে গেলে না বেরিয়ে পড়ে। কড়াই তেল আগে থাকতেই গরম করতে দিয়ে দিচ্ছি, এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আরও একটা আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকেও আমি ময়দার ব্যাটারটার মধ্যে দিয়ে এর মধ্যে উঠিয়ে নেব। এইভাবেই তোমরা সবগুলো করবে। এর মধ্যে একটা একটা করে আমি সব দিয়ে দেবো। ডবল কোট করলে ভালো। তো আমি সবগুলো এইভাবে করে নেব। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এগুলো সসের সাথে গরম গরম খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, অনুরোধ রইল তোমাদের কাছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
Over.